যাদের চুল একদমই লম্বা হতে চায় না তাদের চুলও পা পর্যন্ত লম্বা হবে এবং চুল হবে অনেক মোটা, ঘন, কালো। হ্যাঁ, আজকে তোমাদের সাথে এমনই একটা উপায় শেয়ার করব যেটা তোমাদের চুল ঝরা পড়া টোটালি বন্ধ করে দেবে। অনেকেরই চুল পড়ে পুরো মাথা ফাঁকা হয়ে যাচ্ছে দিন দিন, সেই জায়গায় নতুন করে আস্তে আস্তে চুল গজানো স্টার্ট হবে, তার সাথে সাথে চুলটা একদম গোড়া থেকে মজবুত এবং কালো হবে। তো চলো দেখে নেওয়া যাক কিভাবে এই উপায়টি তোমরা বাড়িতে ব্যবহার করবে। তো তার আগে যারা প্রথমবার আমার ভিডিওটি দেখছো তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে অবশ্যই একটি লাইক করে যেও। তো এই রেমেডিটা তৈরি করার জন্য প্রথমে আমাদের লাগবে আমলকি। আমলকি আমাদের চুলের জন্য ভীষণ উপকারী, শুধু আমাদের চুলের জন্য না, আমাদের হেলথের জন্য অনেক বেশি উপকারী। যদি রোজ একটা করে আমলকি খাওয়া যায় তাহলে কিন্তু চুল পড়ার সমস্যা দূর হয়ে যাবে। বাট এটা যদি তোমা তোমরা ওপর থেকেও অ্যাপ্লাই করো তাহলেও কিন্তু অনেক ভালো উপকার পাবে। তো এখানে আমি নিয়েছি একটি আমলকি। আমলকিটা ভালো করে পরিষ্কার করে ধুয়ে ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। এই আমলকির রস আমাদের লাগবে। আমলকির রস আমাদের হেয়ার গ্রোথটাকে বুস্ট করে। যাদের চুল একদমই বড় হতে চায় না, চুল মানে থেমে গিয়েছে বড় হওয়া, সেই হেয়ার গ্রোথটাকে কিন্তু আবার কন্টিনিউ করবে, চুলটাকে আবার কিন্তু লম্বা করতে হেল্প করবে। অনেক বেশি ভালো কিন্তু এই আমলকির রস তোমাদের চুলের জন্য। তো দেখো এখানে আমি কিন্তু এই একটা আমলকি নিয়েছি, মানে এখনকার জন্য এই আম একটা আমলকি যথেষ্ট। যদি তোমাদের চুলের অনেক বড় মানে গোছ হয় সেক্ষেত্রে তোমরা কিন্তু দুটো আমলকিও ব্যবহার করতে পারো। আর আমলকির সাথে আমাদের এখানে লাগবে পেঁয়াজের রস। পেঁয়াজটাও কতটা উপকারী সেটা কিন্তু আমরা কম বেশি প্রত্যেকেই জানি। আমাদের ঘরে থাকা উপকরণ দিয়েই কিন্তু আমরা আমাদের চুলের যত্ন নিতে পারি, বাট আমরা অনেকেই কিন্তু জানি না যে কিভাবে ব্যবহার করব বা কতটা ভালো রেজাল্ট পাবো, এইসব বিষয়ে কিন্তু আমাদের কোনো ধারণা থাকে না, তাই আমরা কিন্তু ভয়ে ব্যবহার করি না। কারণ আজকালকার দিনে কিন্তু এমন কেউ নেই যে যাদের চুল পড়ে না, ছোট থেকে বড় প্রত্যেকেরই কিন্তু এই চুল ঝরা পড়ার সমস্যা রয়েছে। নানান কারণে কিন্তু আমাদের চুল ঝরে যায় এবং আমাদের কিন্তু চুল ফেটে যায়, আবার অনেক সময় স্ক্যাল্পে চুলকানি হয়, অনেক ধরনের সমস্যা দেখা যায়, এমনকি উকুনেরও সমস্যা দেখা যায়। তো এই সব সমস্যাগুলো দূর করার জন্য আমাদের কিন্তু কিছু ঘরোয়া টোটকা ব্যবহার করা অবশ্য মানে অবশ্যই দরকার। তো তোমরা এইভাবে ছোট ছোট রেমেডিগুলোর মাধ্যমে কিন্তু একটু ব্যবহার করবে, অনেক বেশি উপকার পাবে। তো এখানে আমি পেঁয়াজটাকেও ভালো করে কেটে নিয়েছি। আর প্রত্যেকের ঘরেই কিন্তু লাল পেঁয়াজটা থাকে, এই লাল পেঁয়াজটাই কিন্তু আমাদের চুলের জন্য ভীষণ উপকারী, কারণ লাল পেঁয়াজের মধ্যে প্রচুর পরিমাণে সালফার থাকে যা আমাদের চুলের গ্রোথটাকে কিন্তু বুস্ট করে। আর এখানে দেখো আমি দিয়ে দিচ্ছি কিছুটা জল। জল দিয়ে তারপরে কিন্তু আমি একদম ব্লেন্ড করে নিয়েছি। আর অবশ্যই একটু জল দিতে হবে, জল না দিলে কিন্তু ব্লেন্ড হতে চাইবে না। এরপরে আমি কিন্তু ছাঁকনির সাহায্যে ছেঁকে নিচ্ছি। এই যে জুসটা আমরা পেলাম, এই জুসটা তোমরা যদি একদিন অল্টারনেট ডে করে ব্যবহার করতে পারো অনেক বেশি ভালো উপকার পাবে। আর সপ্তাহে যদি তোমরা দুদিনও ব্যবহার করতে পারো, তারপরেও কিন্তু এক মাসের মধ্যেই কিন্তু তোমরা ফলাফলটা দেখতে পারবে যে কতটা চুলে ঘনত্ব বেড়েছে এবং চুলটা কতটা মজবুত হয়েছে, চুল ঝরা পড়াও কমে গিয়েছে আর হেয়ারটা কিন্তু অনেক বেশি লংও হয়ে যাচ্ছে। তো এটা অবশ্যই তোমরা ব্যবহার করে দেখতে পারো। আমি বলবো যে এটা কিন্তু বাচ্চাদেরও তোমরা ব্যবহার করাতে পারো, কারণ এটা একদমই ন্যাচারাল জিনিস, এর মধ্যে কোনো রকম কেমিক্যালস জাতীয় জিনিস নেই। আর এরপরে কিন্তু তোমাদের আরেকটা ইম্পর্টেন্ট জিনিস অ্যাড করে দিতে হবে, সেটা হচ্ছে চা পাতার জল। এখানে চা পাতাটা ফুটিয়ে নিয়েছিলাম, সেই জলটা আমি এখানে এক চামচ দিয়ে দিলাম। এই চা পাতার জলটাও কিন্তু তোমরা মিস করো না। আর এরপরে তোমাদের ফেভারিট একটা অয়েল দিয়ে দিবে। এখানে যে অয়েলটা তোমরা রেগুলার ব্যবহার করো সেই অয়েলটাই তোমরা দিতে পারো এক চামচ পরিমাণ। আর যদি তোমাদের কাছে ক্যাস্টর অয়েল থাকে তাহলে অবশ্যই ক্যাস্টর অয়েল দিয়ে দেবে, কারণ ক্যাস্টর অয়েলটা কিন্তু আমাদের চুলকে অনেক তাড়াতাড়ি লম্বা করতে সাহায্য করে। আর অনেকের কাছে না থাকতে পারে, সেক্ষেত্রে তোমরা এখানে নারকেল তেলও দিতে পারো বা এক চামচ সর্ষের তেলও দিতে পারো। যেটা তোমাদের হাতের কাছে রয়েছে সেটাই তোমরা এক চামচ পরিমাণ দিয়ে দেবে। সবগুলো উপাদানকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এরপরে কিন্তু আমি এটা সাইডে রেখে দেবো। চলো পরবর্তী স্টেপটা তোমাদের দেখিয়ে দিই। মানে এই যে রেমেডিটা তোমরা অ্যাপ্লাই করবে সেটা দুটো স্টেপে তোমাদের করতে হবে। তো এই যে আমি চা পাতার জলটা রেখেছিলাম বাকিটা, এর মধ্যে তোমাদের কিচ্ছু না, জাস্ট এক চামচ শ্যাম্পু অ্যাড করে দিতে হবে। মানে যখন আমরা ফার্স্ট হেয়ার টনিকটা অ্যাপ্লাই করব তারপরে তো আমাদের চুলে শ্যাম্পু করা প্রয়োজন, নইলে তো আমাদের চুল থেকে পেঁয়াজের গন্ধ করবে। তো এর জন্য যে আমরা শ্যাম্পু করব, নর্মাল শ্যাম্পু না করে তোমরা যে চা পাতা ফোটানো জলটা তৈরি করবে সেই জলের মধ্যেই দিয়ে দেবে শ্যাম্পুটা। তো এখানে একটা শ্যাম্পু, দুটো শ্যাম্পু, যার যতটা পরিমাণ লাগে জলটা ঠিক ততটা পরিমাণ করে নেবে। তারপরে কিন্তু এর মধ্যে শ্যাম্পু। প্রথমে এই হেয়ার টনিকটা তোমাদের চুলে অ্যাপ্লাই করতে হবে তুলোর সাহায্যে, তারপর রেখে দিতে হবে আধ ঘন্টা মতো। আধ ঘন্টা পর তোমরা কিন্তু এই জলটা দিয়ে শ্যাম্পু করে নেবে।